তুমি বলে দাও না ঠাকুর, আমি এখন কি করব ঠাকুর, আমি এখন কি করব ঠাকুর? কি কি ঠাকুর, এই তো আমি যখন আমার বাবার বাড়ি হতে আসি, আমার দক্ষিণী মাই যা আমাকে ধান দ্রব্য দিয়ে বরণ করেছিল, সেখান থেকেই হয়তো একটি ধান আমার মাথায় আটকে ছিল। দেখি তো, ঠাকুর, আমার পতির মাথায় তো দুটি ধান পেয়েছি। ওগো ঠাকুর, আমি যদি সতী মায়ের সতী ঝি হয়ে থাকি ঠাকুর, আমি বাসর ঘরে একটি ধান হতে পায়েস, আরেকটি ধান হতে খই, আরেকটি ধান হতে চিড়া হয়ে যাবে। ওগো ঠাকুর, তুমি আমার মুখ রেখেছো ঠাকুর। এবার আমি আমার স্বামীকে ডেকে দেখি। হাই গো ঘুঠি গো ঘটি লুহার বা আসো ঘরে গো। হাইরে শাইল ধানে চিরা আনারে নয় রে ঘটি বিনি আনের কয়ো। ওগো, আমি তোমার জন্য রান্না করেছি স্বামী, একটিবার ডাকি মেরে তাকাও স্বামী, অভাগিনী ডাকে। হাই গো বিনি ধানে কয়ো না গো নয় রে অতি গামছাই বা আনন্দ। ওগো, আমি আপনার জন্য রান্না করেছি, মিনতি আপনার একটিবার আঁখি মেলে তাকান। হায়রে গাছে পাকা সবনি গো কলা, ওই না ডাবনার খোলে জল। স্বামী, ওগো, আমি আপনার জন্য রান্না করেছি, একটিবার আঁখি মেলে তাকান। স্বামী।
বেহুলা, তুমি তুমি এসেছো।
হ্যাঁ স্বামী,
বেহুলা, আমার জন্য খানা এনেছো বেহুলা?
হ্যাঁ স্বামী, আমি অভাগিনী, আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
আমাকে আমাকে খানা দাও বেহুলা।
ঠিক আছে স্বামী, এই তো আপনার জন্য খানা আমি সাজিয়ে রেখেছি।
ছি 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 বেহুলা,
স্বামী,
আমি নাকি ক্ষুধার যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি। আর তুমি যে সমস্ত খানা সাজিয়েছ,
স্বামী,
এই খানা খেয়ে এই পেটের ক্ষুধা আবার দ্বিগুণ হয়ে যাবে বেহুলা।
ওগো,
বেহুলা,
আপনি কি আমাকে একটিবারও বিশ্বাস করেন না?
বেহুলা,
বিন্দু মাত্র বিশ্বাস করেন না স্বামী?
বেহুলা, তুমি তুমি এক কেমন কথা বললে বেহুলা। আমি আমি তোমাকে মনে প্রাণে জীবনের থেকে বেশি বিশ্বাস করি। এই এই বাসর ঘরে তোমাকে আমি পেয়েছি বেহুলা। এ
ওগো,
তো আমার সৌভাগ্য বেহুলা, আমার সৌভাগ্য। আর তুমি নাকি বলছো তোমাকে আমি বিশ্বাস করি না। তুমি তুমি আর এ কথা উচ্চারণ করো
কেন বলেছি জানেন স্বামী?
কেন?
সত্যি যদি আমাকে আপনি বিশ্বাস করে থাকেন, এই অভাগিনীর নামটি একবার স্মরণ করে এক লোকমা খাবার আপনি আপনার মুখে তুলে নিন, দেখবেন আপনি খেয়ে অধিক খানা বেশি হয়ে গিয়েছে।
আচ্ছা বেহুলা,
বলুন স্বামী।
আমি আমি তোমাকে পেয়েছি ঠিক আছে, কিন্তু আমি এতটুকু জানি না তোমার মধ্যে এত কিছু আছে বেহুলা। তুমি যে কথা বলছো আমাকে, আমি আমি মনে প্রাণে বিশ্বাস করি না। আমি এই খানা খাবো বেহুলা, আমি খানা খাবো, আমাকে দাও
ঠিক আছে স্বামী, তাই করুন।
বেহুলা।
ভালো লাগেনি স্বামী?
ভালো লাগছে, কিন্তু আমাকে যে অবাক করে দিলে বেহুলা।
ভালো লাগেনি? কেন স্বামী?
তুমি যে কথা বললে তোমার কথাটা সত্যি হয়ে গেছে বেহুলা, অনেক খানা বেশি হয়ে গেছে। আমি খানা কি করবো বেহুলা?
ওগো, পুনরায় আবার আমার নামটি স্মরণ করে আরেকবার খাবার
তোমার নাম স্মরণ করে আরেকটি বার খানা খাবো,
দেখবে সকল খানা শেষ হয়ে গিয়েছে।
সকল খানা শেষ হয়ে যাবে বেহুলা। ওগো দয়াময় আমার কলিজার মানুষ বেহুলা, আমি আমি ওর কথা ফেলে দিতে পারি না, তুমি সাক্ষী থেকো বেহুলা, আমাকে দাও বেহুলা।
স্বামী, একই স্বামী, এমন করছেন কেন?
বেহুলা,
আপনার ভালো লাগেনি?
তুমি তুমি যে কথা বলেছিলে সত্যি তো। এই দেখো আমার শরীরে অনেক শক্তি হয়ে গেছে বেহুলা, তবে